তাহলে আপনি অসুস্থতার মধ্যেও একটু হালকা হলেন না যে জ্বরে ভুগতেছি কিন্তু এই জ্বরে নাকি আমার মাফ হয়ে যায় পেটের ব্যথায় আক্রান্ত মাথা ব্যথায় আক্রান্ত কিন্তু এটাতে নাকি আল্লাহ আমার পাপ মোচন করে দেয় তাহলে একটু ভাল লাগবে না তাহলে দেখেন একটা কঠিন পরিবেশকে অসুস্থ সহজ করতেন অসুস্থ শুনলেই লাবাস তো হর ইনশাল্লা আর কিছু হবে না তোমার তোমার গুণা মাফ করে দিচ্ছি অসুস্থ ব্যক্তি দেখলেই মাথায় হাত দিয়ে দোয়া করতেন আল্লাহ মা নাস ধেবিল বাস এশ ফি আন্তঃশা ফি লাশিফা ইল্লাশিফা ও খিফা আল্লাহ ইওয়াদির উজ্জীবিত হয়ে যেত অসুস্থ ব্যক্তি